আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা এইচএসসি দুই হাজার পঁচিশের বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন দিচ্ছি সকল বোর্ডের জন্য, একদম বোর্ড পরীক্ষার জন্য তোমাদের এই সাজেশন চাইলে টেস্টও ব্যবহার করতে পারো। এবং এখানে তোমাদের কাছে আমরা বলে দিব যে কোন অধ্যায়গুলো কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসবে। পুরো বই পড়ার দরকার নেই, অল্প কিছু অধ্যায় দিব, সেগুলো সাজেস্ট করবো, ওইগুলো থেকে প্রশ্ন আসবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। আর একটা কথা বলে রাখি, যারা মূলত এ প্লাস পাইতে চাও বা ভালো রেজাল্ট করতে চাও অল্প পড়ে, তাদের জন্য এই সাজেশনটা। কিন্তু যারা দেখা যায় বিশ্ববিদ্যালয় পর্যায়ে গিয়ে বা ভালো একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চাচ্ছ, তাদের উচিত পুরো বইটাই পড়া। কিন্তু আমাদের এখানে শুধুমাত্র আমরা কথা বলছি শুধুমাত্র এইচএসসি এক্সামে একটা ভালো রেজাল্ট এ প্লাসের জন্য, এবং তার সাথে এখানে আমরা আরও এক্সটার্নাল কথা বলবো সৃজনশীল লেখার নিয়ম নিয়ে। বাংলা সৃজনশীল লেখার এই নিয়মটার কারণে অনেক শিক্ষার্থী ফেল করে, কারণ তারা জানে না কীভাবে লিখতে হয়। এখন দেখো, তুমি স্কুলে যে টিচারদের কাছে পড়েছো তারা তাদের লেখার ধরন আলাদা ছিল, তাদের খাতা দেখার ধরন আলাদা, কিন্তু এই সৃজনশীল লেখাটা দেখবে কে? একজন কলেজের অধ্যাপক, যিনি কিনা বিসিএস ক্যাডার, যিনি কিনা অনেক ভালো টিচার, অবশ্যই ভালো টিচারের কাছে খাতাগুলো যায়। সেক্ষেত্রে তাদের মতো করে খাতাগুলো উপস্থাপন করা অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট। তার সাথে সৃজনশীল নম্বর কেন কম পাই সে বিষয় নিয়ে কথা বলবো, বাধ্যতামূলক ব্যাপারটা এক্সপ্লেন করবো। অনেকে বাধ্যতামূলক ব্যাপারটা বোঝে না, আর পরীক্ষার সময় মাথার মধ্যে গিয়ে কিছু ঢোকে না, তাদেরকে বাধ্যতামূলকটা বুঝিয়ে আমরা সাজেশনটা প্রোভাইড করছি। শেষ পর্যন্ত দেখো, তোমাদের কার কোন সাবজেক্টের সাজেশন ভিডিও দরকার কমেন্ট করো। আর আমি হয়তোবা যারা এক দেড় মাস পর ভিডিওটা দেখবা তারা ডিসক্রিপশন চেক করবে, আমি প্রত্যেকটা সাজেশন যেগুলো আপলোড হচ্ছে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব। এইচএসসি দুই হাজার পঁচিশ ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই, বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে। তো এখানে প্রথমত আমরা ফাইনাল সাজেশনে আলোচনা করি গদ্য পাঠ নিয়ে, একটু বাধ্যতামূলক ব্যাপারটা একটু এক্সপ্লেন করে যাই এখান থেকে ছোট্ট করে। ক বিভাগ গদ্য, এই গদ্য মানে গল্প অর্ধে অংশে, এই গদ্য অংশে তোমার প্রশ্ন থাকবে চারটা, সেখান থেকে তুমি দুইটা অ্যান্সার করতে হবে, এটা বাধ্যতামূলক। আবার খ বিভাগ কবিতা, এখানে তিনটা প্রশ্ন থাকবে, দুইটা অ্যান্সার করতে হবে বাধ্যতামূলক। নাটক উপন্যাসে দুইটা দুইটা করে থাকবে এবং একটা একটা করে অ্যান্সার করতে হবে বাধ্যতামূলক। অর্থাৎ এখানে ছয়টা প্রশ্ন তোমাকে বাধ্যতামূলক দিতেই হবে, তুমি এদিক ওদিক করতে পারবে না। তোমার এখানে তুমি নাটক থেকে কবিতা থেকে তুমি একটা কম দিতে পারবে না, তুমি নাটক উপন্যাস থেকে একটা একটা করে কম দিতে পারবে না, তোমাকে ছয়টা প্রশ্ন দিতেই হবে। আর বাকি থাকে একটা, কারণ তোমার প্রশ্ন আসবে ষাটটা, তো এই বাকি একটা তুমি এখন চাইলে যে কোনো বিভাগ থেকে দিতে পারো। তুমি চাইলে গদ্য থেকে দিতে পারো, তুমি চাইলে নাটক উপন্যাস থেকে দিতে পারো। এখন এখানে কথা হচ্ছে তুমি চাইলে গদ্য থেকে কিন্তু চারটা চারটা দিতে পারবে না, তুমি তিনটা দিতে পারবা, মানে এই দুইটা তার তার সাথে এই একটা। আবার তুমি চাইলে কবিতা থেকে তিনটা তিনটা দিতে পারবা না, তিনটা তিনটাই দিতে পারবা, মানে এই দুইটা আর এই একটা। বা তুমি চাইলে এখানে নাটক বা উপন্যাসে দুইটা দুইটা অ্যান্সার করতে পারো। মূল কথা হচ্ছে তুমি ছয়টা অ্যান্সার তোমাকে তোমাকে বলে দিচ্ছি, ছয়টা অ্যান্সার এই জায়গা থেকে করতে হবে, আর একটা যে কোনো জায়গা থেকে। তো চলো এবার আমরা সাজেশন পর্বে যাই।
নর্মালি গদ্য, গদ্য অংশে ফাইনাল সাজেশনে ক বিভাগে প্রশ্ন থাকবে চারটা। এখন এখান থেকে তোমাকে যে কোনো দুইটা অ্যান্সার করতে হবে। তো আমি তোমাদেরকে প্রথমত এখানে বলে বলে দিব যে তোমাদের উচিত হবে এই গদ্য থেকে তিনটা অ্যান্সার করা। যদি তুমি গদ্য থেকে তিনটা অ্যান্সার করতে পারো তাহলে তুমি তোমার নিজের মতো করে আরও বাকি যে চারটা আছে সেগুলো অ্যান্সার করতে পারবা। কারণ কবিতা থেকে তিনটা তিনটা হুবহু কমন পড়ে না, অনেক কষ্ট হয় কমন পড়ানোর ক্ষেত্রে এবং অনেক দেখা যায় মন খুলে লেখাও যায় না, যার কারণে আমার মনে হয় গদ্যটা তোমার জন্য বেস্ট হবে। এক্ষেত্রে তুমি যে কোনো বোর্ডের শিক্ষার্থী হও না কেন, অপরিচিত তোমার জন্য very very important, very very important. এটা তোমাদের শর্ট সিলেবাস দেখে কথাগুলো বলতেছি। শর্ট সিলেবাসে এই আটটা অধ্যায় বা সাতটা অধ্যায় রয়েছে, ওকে। তো এখান থেকে তুমি অপরিচিত গল্পটা অবশ্যই পড়ে যাবে। অপরিচিতা তোমাদের জন্য very very important. Bilasi very very important. তারপরে রয়েছে তোমার এখানে আমার পথ, এটা কিছু কিছু বোর্ডে গুরুত্বপূর্ণ, কিছু কিছু বোর্ডে না। তোমার বোর্ডে যদি গত বছরে আমার পথ থেকে প্রশ্ন এসে থাকে তাহলে এটা স্কিপ করে যাও, অতটা পড়ার দরকার নেই। এই একটা ব্যাপার। আমি এখানে কিন্তু নৈবেদিক নিয়ে কথা বলবো, সৃজনশীল সাজেশনটা আগে বলতেছি। এগুলো এই যে এখান থেকে সৃজনশীল আসবে, আমি আবার বলতেছি এগুলো কিন্তু এমসিকিউ না, এমসিকিউ পুরো বই থেকে আসবে। এমসিকিউ নিয়ে ভিডিও শেষের দিকে কথা বলছি। আর এখানে মানব কল্যাণ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তুমি একটু ভালো করে পড়ে যাবা। মাসি বেশি পড়ে যাবা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এক্ষেত্রে বান্ন দিনগুলো, রেইনকোট, মানব আমার পথ, এগুলোর মোটামুটি কায়দা বলতে পারো যে কম গুরুত্বপূর্ণ। তোমার যদি গত বছর এই বোর্ডে প্রশ্ন এসে থাকে তাহলে তোমার আর পড়তে হবে না, কিন্তু যদি গত বছর তোমার এইসব বোর্ড থেকে প্রশ্ন না এসে থাকে তাহলে তুমি একটু চেষ্টা করে হালকা পাতলা এগুলো দেখে যাওয়ার জন্য। বাট এই চারটা অধ্যায় পড়তে বলছি, অপরিচিতা, বিলাসী, মানব কল্যাণ, মাসি পিসি, এই চারটা অধ্যায় সুন্দর করে তোমরা পড়ে যেতে পারো। এবং এখানে তোমাদেরকে বলে রাখি, এই যে আমাদের যে বাংলা প্লাস বইটা আছে নাহিদ ভাই, তোমরা এই নাহিদ পাবলিকেশন এই বইটা অনুসরণ করতে পারো। প্রত্যেকটা লাইব্রেরিতে তোমার নিকটস্থ লাইব্রেরিতে বইটা পাবা। এই বইটা তোমরা কিনতে পারলে আশা করি এই বইটা তোমাদেরকে প্রত্যেকটা টপিকের অনেক সুন্দর করে সৃজনশীল, তারপর হচ্ছে নৈবেদিকগুলো দেওয়া আছে, বাংলা দ্বিতীয়পত্র দেওয়া আছে, এবং এখান থেকে অনেক হুবহু প্রশ্ন কমন পড়েছে। তাদের ইউটিউব চ্যানেলের রিভিউ দেখলে হয়তো বুঝতে পারবা, হুবহু এখান থেকে অনেক প্রশ্ন কমন পড়েছে একদম প্রত্যেকটা বোর্ডের ক্ষেত্রে। আর এখানে আমরা আসি এবার একটু কবিতা নিয়ে কথা বলতে। কবিতা খ বিভাগে তুমি তিনটা প্রশ্ন পাবা, সেখান থেকে যে কোনো দুইটা অ্যান্সার করতে হবে। তো এখান থেকে আসলে তিনটা তিনটা অ্যান্সার করার দরকার নেই, এখান থেকে দুইটা অ্যান্সার করো। এক্ষেত্রে তুমি সোনার তরী, বিদ্রোহী, এই দুইটা অধ্যায় তোমার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি যে বড় স্টুডেন্ট হও না কেন এই দুইটা অধ্যায় অবশ্যই অবশ্যই তুমি পড়বা। তার সাথে প্রতিদান অতটা গুরুত্বপূর্ণ না, ওই একই কথা, যদি গত বছর প্রশ্ন এসে থাকে তাহলে পড়ার দরকারই নেই, আর যদি গত বছর এসে না থাকে তাহলে হালকা পাতলা দেখে যাবা। তাহারে মনে পড়ে, এটা অতটা গুরুত্বপূর্ণ না, কিন্তু আঠারো বছর বয়স এটা অনেক ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এখান থেকে এবছর প্রশ্ন আসবে, অনেক বড়ই আসবে, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এটাও গুরুত্বপূর্ণ। সো এই যে দুইটা অধ্যায় রয়েছে, এই দুইটা থেকে তোমরা প্রশ্ন পাবে। এখানে একটা কথা বলতে চাই, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর ওই দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে প্রশ্ন অতটা নাও আসতে পারে, কোনো কোনো ক্ষেত্রে কম আসতে পারে। সেক্ষেত্রে তুমি যদি পারো, আমি কিংবদন্তি কথা বলছি, এটা একটু এটা একটু পড়ে যাও। দেখা যায় গত বছর যদি এ বই থেকে তোমাদের প্রশ্ন এসে থাকে, কারণ গত বছর দেখো সরকার পরিবর্তন হয়েছে, এটা সত্য কথা, সরকার পরিবর্তন হয়েছে, প্রশ্ন কাঠামো অনেক পরিবর্তন হবে।
মুক্তিযোদ্ধা নিয়ে বা বঙ্গবন্ধু নিয়ে বা এই বিষয় নিয়ে একটু প্রশ্ন একটু কম আসবে, যেটা বিশ্বাস করে এমনটাই হয়। কারণ গত কয়েক বছর আমরা দেখছি মুক্তিযোদ্ধা আর হচ্ছে বঙ্গবন্ধু নিয়ে প্রশ্ন ভরে গেছে, ঠিক আছে, বাট এখন একটু কম হবে, এটা এটা একটু মেনে নিও তোমরা, বা এটা স্বাভাবিক একটা ব্যাপার। সেক্ষেত্রে তোমাকে আমি বলবো যে তুমি আঠারো বছর বয়স, আমি কিংবদন্তিটা বলছি ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, যদি পারো পড়ো, যদি তোমার দেখা যায় যদি এগুলো তোমার গত বছর প্রশ্ন যদি এসে থাকে তো ভালো, না আসলে তুমি পড়ো, ওকে। তো এই গেল তোমার কবিতার সাজেশনটা। এরপরে আসি তোমার হচ্ছে যে আমরা নাটক উপন্যাস নিয়ে একটু কথা বলি। নাটক উপন্যাস, উপন্যাসে রয়েছে গ বিভাগ, দুইটা প্রশ্ন আসবে, একটা অ্যান্সার করতে হবে, লাল সালু। এখানে কোনো সাজেশন নাই, কি সাজেশন দিব, পুরোটাই পড়তে হবে। তুমি যদি এখানে একটা কথা রয়েছে, তুমি যদি ওই যে এক্সট্রা একটা বাধ্যতামূলকের পরে যে একটা সৃজনশীল থাকে, তুমি যদি সেটা লাল সালু দিয়ে করতে চাও তাহলে তোমাকে পুরোটা ভালো করে পড়তে হবে, আর নয়তো তুমি হাফ পড়লেও প্রথম থেকে অর্ধেক পর্যন্ত পড়লেও তুমি লাল সালুর দুইটা প্রশ্ন থেকে একটা কমন পাবা, কনফার্ম থাকো। মূলত দুইটা অংশে একটা অংশ থেকে প্রথম থেকে তারা একটা কোশ্চেন দেয় এবং দ্বিতীয় অংশ থেকে তারা একটা কোশ্চেন দেয়, দুইটা কোশ্চেন, সেটা তুমি যেটা অ্যান্সার করো। বাট পুরো ব্যাপারটা কনসেপ্ট মানে বুঝে লাল সালুটা পুরোটা পড়ে মাঝামাঝি পর্যন্ত সৃজনশীল একটু ভালো করে পড়বা, লাগলে সেগুলো একটু কম পড়ো, বাট মাঝামাঝি পর্যন্ত ক্যারেক্টারগুলো ভালোভাবে দেখে নিবা, ওইখান থেকে তুমি সৃজনশীলতা তুমি পাবা, একটা কনফার্ম পাবা। আর নাটকের ক্ষেত্রে ওই একই কথা, তুমি চাইলে নাটক থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার করতে পারো, ঠিক আছে, যদি পারো দুইটা প্রশ্ন অ্যান্সার করতে পারো, যদি তোমার নাটক পড়তে ভালো লাগে, বাট পুরো নাটকটা পড়ে নিবা আগে বা ভালোভাবে, যদি পারো এগুলো ভিডিও অনেক ইউটিউবে আছে, একদম পুরো একটা ডকুমেন্টারি ভিডিও, ওগুলো দেখে নিবা, তাহলে তোমার মাথায়, কারণ দেখো ভাই আমাদের কাছে মুভি মুভির গল্প আমাদের কাছে খুব ভালো লাগে, আমরা অনেকদিন মনে থাকে, দেখা যায় পড়া মনে থাকে না, তো মুভি টুভি দেখো বা এরকম ভিডিওগ্রাফিগুলো দেখো, মাথার মধ্যে অনেকক্ষণ থাকবে, এই একটা ব্যাপার। সেক্ষেত্রে তোমরা ওইখানেও অর্ধেক বেশি পড়বা, গুরুত্ব দিবা। ফার্স্ট হাফ যদি তুমি একটা অ্যান্সার করতে চাও, আর যদি দুইটা অ্যান্সার করতে চাও তো পুরোটা পড়ো, ওকে। এবার আমরা সে একটু এমসিকিউ নিয়ে কথা বলতে। নৈবিত্তিকের ক্ষেত্রে আমি দেখো এখানে তোমাদেরকে যেমন এই অধ্যায়গুলোর কথা বলেছি যে তুমি এই অধ্যায়গুলো পড়ো, এখান থেকে এই দুইটা পড়ো, এই দুইটা পড়ো, এইভাবে না, নৈবিত্তিকে কিন্তু সব অধ্যায় থেকেই অন অ্যাভারেজ কোশ্চেন আসে। এক্ষেত্রে আমরা যদি দেখি এখানে তিনটা, এখানে তিনটা, ছয়টা, সাতটা, আর উপরে সাতটা, চোদ্দোটা অধ্যায় রয়েছে, চোদ্দোটা অধ্যায়, তার সাথে এখানে আবার আরও দুইটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে লাল সালু এবং হচ্ছে সিরাজউদ্দৌলা, টোটাল ষোলোটা টপিক রয়েছে। এখন এই ষোলোটা টপিক থেকে কীভাবে নৈবিত্তিকের ডিস্ট্রিবিউটার হয় এটা একটু বোঝো আগে। নৈবিত্তিকের ডিস্ট্রিবিউটার ক্ষেত্রে আমি তোমাদেরকে বলি, অধ্যায়ভিত্তিক প্রস্তুতির ক্ষেত্রে তোমরা দেখবা যে গদ্য থেকে দশটা মিনিমাম তারা দিবে, দশটা থেকে বারোটা, কবিতা থেকেও দশটা থেকে বারোটা দেয়, বারো বারো চব্বিশ হইলে তিন তিন ছয় নাটক উপন্যাস থেকে দেয়, ঠিক আছে। বা এমন হইতে পারে যে দশ দশ আর পাঁচ পাঁচ, এমন হইতে পারে, বাট নর্মালি নাটক উপন্যাস থেকে একটু কম আসে, উদ্দীপক দেখা যায় একটা উদ্দীপক দিয়ে তারা দুই তিনটা এমসিকিউ দিয়ে দিল, এমনও হইতে পারে। সেই জায়গায় তোমরা সেভাবে একটু রেশিও করে পড়ে যাবা। তুমি যদি সৃজনশীলের জন্য বাইছে বাইছে অধ্যায় পড়ো, নৈবিত্তিকে সব অধ্যায় তোমাকে পড়তে হবে, ওকে, এটা মাথায় রাখবা। সেক্ষেত্রে প্রথম প্রথমে তুমি চেষ্টা করবা গাইড কমপ্লিট করার জন্য, একটা গাইড অনুসরণ করবা। এক্ষেত্রে আমি তোমাদেরকে এই বইটা অনুসরণ করতে বলতেছি। তারপর তুমি সাপ্লিমেন্ট কমপ্লিট করবা, সাপ্লিমেন্ট তোমার জন্য অনেক হেল্প করতে পারো, তুমি যদি কেনার সামর্থ্য থাকে তো তুমি সেটা কেনো, বাট নর্মালি তুমি একটা বই এনাফ যদি ভালোভাবে পড়তে পারো, পুরো ব্যাপারটা বুঝতে পারো। মেইন বইয়ের বাইরে কোনো কিছু আসবে না ভাই, এটা একটা মেইন কথা। এই যত বই হোক না কেন, এরকম যত বই হাজার হাজার বই থাকতে পারে, মেইন বই থেকে সব প্রশ্ন আসবে। সো মেইন বই যদি কমপ্লিট করতে পারো, সাপ্লিমেন্ট গাইড কিচ্ছু লাগে না। বাট নর্মালি দেখা যায় প্রশ্নের ক্যাটাগরিগুলো বুঝতে গাইড সাপ্লিমেন্টের দরকার হয়। মডেল টেস্ট, টেস্ট পেপারও যদি পারো পরীক্ষা দাও, তোমরা তো টেস্ট পেপার এখন পাবা না, বাট যখন পাবা তখন টেস্ট পেপার পরীক্ষা দিবা, বিগত সালে প্রশ্ন অ্যানালাইসিস করবা। বিশেষ করে বিশেষ করে তোমাদের এই শর্ট সিলেবাসটা দুই হাজার পঁচিশের দুই হাজার চব্বিশে ব্যবহার করা হয়েছে, দুই হাজার তেইশে ব্যবহার করা হয়েছে, দুই হাজার বাইশে ব্যবহার করা হয়েছে, তিন বছর একই শর্ট সিলেবাস ব্যবহার করা হয়েছে। এই তিনটা বোর্ডের প্রশ্ন একদম খাইয়ে মাথার মধ্যে ঢুকায় রাখো, কিচ্ছু করার নাই। তিনটা বোর্ডের প্রশ্ন মাথার মধ্যে ঢুকায় রাখো, এখান থেকে তোমাদের অনেক কোশ্চেন একদম হুবহু কমন চলে আসবে, খালি নাম দাম এদিক ওদিক হবে আর কিছুই না। আশা করি তোমরা বুঝেছো কীভাবে কী প্রিপারেশন তোমাদেরকে নিতে হবে। তো এটা হচ্ছে বাংলা ফার্স্ট পেপার সাজেশন। এবার আসি একটু সৃজনশীল লেখার নিয়ম নিয়ে কথা বলতে। এই অংশে আমি বেশি টাইম নিব না। নর্মালি দেখো ক ক মানে কি জ্ঞানমূলক, এটা কখনোই প্রশ্নের সাথে কানেক্টেড থাকবে না, উদ্দীপকের সাথে কানেক্টেড থাকবে না, একটা এক কথায় উত্তর। এখানে আর কিচ্ছু না, এখানে শুধু বানানটা সঠিক রাখতে হবে। বানান ভুল করবে এখানে কোনো মার্ক শিক্ষক দিবে না, কোনো ভালো শিক্ষক বানান মার্কে মার্ক দেয় না। সো কয়ের ব্যাপারটা বাদ দেয়, ক নিয়ে আসলে স্পেশালি কিছু বলার নাই, ক্ষয়ের কথাও কিছু বলার নাই। ক্ষয় একটা ব্যাখ্যা চাইবে বা বর্ণনা চাইবে। তো এখানে ক্ষয় দুইটা অংশ, একটা হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রত্যেকটারই কিন্তু একটা দুইটা তিনটা করে অংশ আছে। তো জ্ঞানমূলকে তুমি খ নম্বর পয়েন্টে তুমি ট্রাই করবা সুন্দর করে যে সৃজনশীল যতটুকু লেখা যায়, মানে এক লাইনে আগে তুমি ক নম্বর একটু প্রশ্নটা উত্তরটা লিখে দিবা যে আমি অমুক ব্যক্তির সাথে অমুক ব্যক্তি বর্ণনা করছি বা এই ঘটনার আমি বর্ণনা করছি বা ব্যাখ্যা করছি, এবং পরবর্তী তুমি ছোট্ট করে একটু ব্যাখ্যা করে লিখে দিবা। আর গর ক্ষেত্রে তোমার এখানে তিনটা অপশন আসবে, একটা হচ্ছে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক। এই তিনটা টপিকে তুমি তিনটা প্যারা প্যারা করে লিখে দিবা, এতে করে শিক্ষকের বুঝতে সুবিধা হবে। একটা মেয়েকে প্রপোজ করো, কীভাবে প্রপোজ করো বলো, তুমি যদি সেই মেয়েটাকে এক ঘন্টা ধরে পেঁচাল পড়ো যে আমি এইটা এইটা করছি এইটা এইটা করছি, তো দেখবা যে ওর মেয়ের মাথায় কিছু ঢুকতেছে না। বাট নর্মালি তুমি যদি ওই মেয়েটাকে শুধুমাত্র ম্যাজিক্যাল থ্রি ওয়ার্ড বলে দাও, দেখবা যে সে আজীবন মনে রাখতেছে। তো মানে কি, তুমি টিচারকে ঠিক ওরকমভাবে প্রপোজ করতেছো। তুমি যদি সারা পৃষ্ঠা ঘুরে ঘুরে তারপর তুমি তোমার উত্তর লেখো, শিক্ষক অত পড়বে না, সে মার্ক দিবেও না। বাট তুমি তার ফার্স্ট ওয়ার্ডে ফার্স্ট ওয়ার্ডে যে গ এবং ঘর ক্ষেত্রে ফার্স্ট ওয়ার্ড বা ফার্স্ট লাইন বা ফার্স্ট প্যারায় তুমি চেষ্টা করবা উত্তরের মেইন অংশটা তুলে ধরার জন্য, শিক্ষক যেন ধরতে পারে। যদি তুমি উত্তর জানো, যদি তুমি উত্তর না জানো তাহলে তুমি ঘুরে পেঁচায় লেখো, বাট যদি তুমি উত্তর জানো তুমি চেষ্টা করবা ফার্স্ট ওয়ার্ডে ক খয় গ ঘয় তুমি একদম মেইন টপিকে অ্যান্সারটা রাখার জন্য, যাতে করে শিক্ষক দেখে বুঝতে পারবে এবং সে মার্ক দিয়ে দেয়। এবং পর্যাপ্ত পরিমাণে লিখতে হবে, সেক্ষেত্রে সৃজনশীল লেখার নিয়ম নিয়ে আমরা ভিডিও করবো, সেটা দেখে নিও। সৃজনশীলের নম্বর কম্পেয়ার একটা পাওয়ার একটা স্পেশাল কারণ আমি তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে শিক্ষার্থীরা পর্যাপ্ত লেখে না। এই না লেখাটার কারণে শিক্ষার্থীদের নাম্বার কমে। বাংলা আমাদের মাতৃভাষা, তা আমরা মানে স্বাভাবিক, এটা তোমার আমার না সবারই, যে যে ব্যাপারটা আমরা খুব কনফিডেন্স থাকি সেখানে আমরা নাম্বার কম পাই। বাট আসলে এটা বাংলা আমাদের মাতৃভাষা হইতে পারে, কিন্তু লেখার ভাষাটা পুরো আলাদা। এখানে সাধু বা চলিত ভাষা একটা সুন্দর ভাষার মাধ্যমে লিখতে হবে এবং সুন্দরভাবে শিক্ষকের মন মতো যেন হয় সেভাবে লিখতে হবে। এবং নৈবেদ সৃজনশীলগুলো ক খ এক পৃষ্ঠা, গ দেড় পৃষ্ঠা বা এক পৃষ্ঠা, ঘ দেড় দেড় পৃষ্ঠা, এরকম করে পার্ট বাই পার্ট লিখতে হবে। জায়গায় একটু ফাঁকা থাকলে ফাঁকা রাখো, একটু প্যারাগুলোর মাঝখানে একটু ফাঁকা ফাঁকা দিবা, এগুলো ম্যানেজ করে লিখতে পারলে তুমি মার্কটা পুরোপুরিভাবে পাবা। তো এই হচ্ছে সম্পূর্ণ সাজেশনের পর্ব। ভিডিওটি কেমন লেগেছে জানিও, আর অবশ্যই ভিডিওটি সেভ করে রাখো যদি তোমাদের দরকার হয় সামনে যখন তোমরা ভিডিওটা যখন সাজেশন শুরু করতে পারো তখন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।